আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে দারুণ কিছু বেডশিটের গস কাপড়ের কালেকশন নিয়ে আসছে। এগুলো কি কাপড় দেখব
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো চায়না টুইল কটন কাপড়ের চাদরের গজ কাপড়গুলো, যেগুলো হোম কালেকশনের ভেতর টুইল কটন যেটা বলা হয়। কাপড় একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, কাপড়ের মান কিন্তু একবারে ভালো হবে এগুলো।
দেখেন।
দেখেন শুরুতেই সাদা কালার দিয়ে শুরু করলাম, সাদার ভেতরে ছোট প্রিন্ট করা কিন্তু এগুলো। এগুলো গজ কাপড়, যার যত গজ লাগবে আপনারা কিন্তু নিতে পারবেন।
সাদার ভেতর ছোট প্রিন্ট করা আছে।
এটা কিন্তু এটা single bed, double bed, semi double, আপনারা যে কোনো বেডের জন্য কিন্তু নিতে পারবেন।
দেখেন একটা একটা করে খুলে দেখানো হচ্ছে, যার যেটা ভালো লাগে ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই প্রিন্টটা দেখেন, চেক প্রিন্টটা, এটা কিন্তু সিঙ্গেল বেড, ডাবল বেড যে কোনো বেডের জন্য আপনারা নিতে পারবেন।
দেখেন কত সুন্দর কালার,
আর চেকগুলো কিন্তু সবটা বেডের সাথেই ভালো লাগে। দেখেন সিঙ্গেল হলে তো কোনো কথাই নেই, সিঙ্গেলের জন্য মাত্র দেড় গজ কাপড় লাগবে, যে এটাই সিঙ্গেলের মাপে।
সিঙ্গেল, ডাবল, সেমি ডাবল যা যেটা নেবেন সেটাই দেওয়া যাবে। যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। এগুলো গজ হিসেবে
এগুলো গজ কাপড় আপনাদেরকে গজ হিসাবে নিতে হবে, যার যত গজ ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। একটা চাদর আর দুইটা বালিশ কভার নিলে সাধারণত সাড়ে তিন গজ কাপড় লাগে, এর চেয়ে যদি বেশি নেন বেশিও নিতে পারবেন। কিন্তু যে দুইটা বালিশের জায়গায় চারটা বালিশ বানাবো, কোল বালিশ আছে সেগুলো যাই যেটার জন্য নেবেন, মোট কথা চাদর বালিশ কোল বালিশ যেটার জন্যই নেবেন ওইটার জন্য কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো।
দেখেন, যেটার জন্যই নেবেন সেটার জন্যই নিতে পারবেন। কত গজ লাগবে না বুঝলে সেটাও বলে দেবে, কিসের কিসের নেবেন বলে দিলে কত গজ কাপড় লাগবে সে কাপড়ের হিসাব আপনাদের দেখে দেখেন কত সুন্দর একটা কালার, দেখেন একেবারে স্ট্যান্ডার্ড কালার,
এই যে দেখেন এই কালারটা দেখেন, লাইট কালারের ভেতরে স্ট্রাইপ প্রিন্ট করা কিন্তু এটা। কাপড় কোয়ালিটিগুলো এই যে ধরে দেখলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি একবারে নরম আর সফট, একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় যেগুলো ওই রকমই হবে কিন্তু।
একেবারে ভালো। এগুলার গজ কত থাকবে?
এগুলো গজ থাকবে মাত্র দুইশো টাকা, দুইশো বিশ টাকা, যেটাই নেবেন দুইশো বিশ টাকা গজ থাকবে। কারণ সবে আমরা এগুলো দুইশো পঞ্চাশ টাকা তিনশো টাকা বেচা বিক্রি করি, যেহেতু অনলাইনে আপনারা ডেলিভারি চার্জ দেন, এই জন্য যেটা না রাখলে নয়, ফিক্সড রেট যেটা ওইটাই আমরা কিন্তু বলে দিই আপনাদেরকে, মাত্র দুইশো বিশ টাকা গজ।
এগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় শপে। আপনারা ডেলিভারি চার্জে নেওয়ার জন্য কম রেটে দেওয়া আছে দুইশো বিশ টাকা পার গজ, মাত্র দুইশো বিশ টাকা পার গজ।
আর কাপড় কোয়ালিটিগুলো আপনারা কিন্তু ডেলিভারি ম্যানের কাছে খুলেও দেখে নিতে পারবেন যে আমরা যেরকম বলে দিচ্ছি ওরকম হচ্ছে কিনা, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। লাইটিংয়ের জন্য যদি কালার বুঝতে একটু সমস্যা মনে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। দেখেন delivery system,
delivery system এটা কিন্তু সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু কাপড়ের দাম যেটা আসবে তার সাথে কিন্তু যোগ করে দেওয়া থাকবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। দেখেন এটা থাকতেছে নালের ভেতর,
এই যে এটা দেখেন চাদরের লালের ভেতর ডিজিটাল, এটা কিন্তু সেঞ্চুরি পাতা।
নালের ভেতরে এগুলো কত সুন্দর দেখেন,
আর সবগুলো চাদরেরই কিন্তু রং পাকা হবে, যেইটাই নেবেন রঙের গ্যারান্টি আছে, রং পাকা চাদর কিন্তু এগুলো। এই যেটা দেখেন লাইট কালারের ভেতরে হবে, যারা স্ট্যান্ডার্ড কালার প্রিন্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন।
সব রং পাকা এবং ভালো মানের, মাত্র দুইশো বিশ টাকা গজ। দেখেন এটা দেখেন,
যদি কেউ অর্ডার কনফার্ম করে বানায় নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা বানায় নিতে পারবেন। আমাদেরকে মজুরি দিলে আমরা আপনাদেরকে বানাই দেবো কিন্তু। দেখেন এই প্রিন্টটা দেখেন কতটা মার্জিত colour print, light colour deep colour দুই শেডই কিন্তু আছে এর ভেতরে।
দেখেন কেউ যদি বানিয়ে নিতে চান সেই ক্ষেত্রে আলাদা মজুরি দিলে বানিয়েও দিতে পারবে। দেখেন অনেক অনেক কালেকশন আছে এই ভিডিওতে,
এটা দেখেন
দামের কোনো পরিবর্তন হবে না, দুইশো বিশ টাকা গজ।
মাত্র দুইশো বিশ টাকা গজ, যেইটাই নেবেন দুইশো বিশ টাকা গজ থাকবে এগুলো।
দেখেন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন তাদের জন্য শপের লোকেশন দেওয়া থাকবে। দেখেন এটা আজকে লাস্ট কালেকশন। আবারও বলে দিচ্ছি, প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে দুইশো বিশ টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গাতেই নিতে পারবেন। যারা শপে এসে নিতে চান, শপের লোকেশন রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, এক নং গলি, দোকান নং আট, Bogura. Phone number zero one seven nine seven eight eight nine six one zero.